আসসালামু আলাইকুম, আশা করি বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যে যে আমরা ভিপিএনটি ইউজ করতেছি সেটি অল টাইম কানেক্টিং দেখাচ্ছে এবং স্লো কাজ করতেছে। আমি এমন একটা সেটিং আপনাদেরকে দেখাবো যেটা সেটিং করলে বা যে কোডটি আপনারা পেস্ট করলে খুব দ্রুত নেট চলবে এবং কোনো নেট কানেক্টিং বা কোনো প্রকার থেমে যাওয়া এই প্রবলেমটা সলভ হবে। তো দর্শক, এর জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা টি চারটা ওয়ান যে আমরা ভিপিএনটি আছে সেটি আমরা কানেক্ট করব। বন্ধুরা, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর যে কাজটি করব, নেক্সট ক্লিক করব, অ্যাকসেপ্ট, এরপরে হলো আবারও ইনস্টল ভিপিএন প্রোফাইল, ওকে, এরপর কানেকশন দিয়ে দেব আমরা। উপরের দিকে দেখুন থ্রি লাইন, এই থ্রি লাইনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমরা যে এখানে দেখুন যে get one G B of war plus plus free, এই অপশনটি আমরা অ্যাক্টিভ করার জন্য আমরা অ্যাডভান্স অপশনে ক্লিক করব। এরপর ডায়াগনস্টিক, ডায়াগনস্টিকে গিয়ে আমরা আইডিটি কপি করব। আইডিটি কপি করার পরে আমরা ব্যাকে যাব, এরপর যাব কানেকশন অপশন। কানেকশন অপশনে গিয়ে আমরা বন্ধুরা যাব যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন আপনারা, ডিএনএস সেটিং, এরপর গেটওয়ে ডিএনএস সাবডোমেন, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা এখানে আমরা পেস্ট করে দেব। এরপর আমরা অ্যাপ্লাই করব। বন্ধুরা দেখতেই পারতেছেন আপনারা যে আমার ভিপিএনটি কানেক্ট হয়েছে এবং জিরো ট্রাস্ট চলতেছে। আমরা এখন যদি ফেসবুক বা ইউটিউব যেটাই চালাই না কেন ইনশাআল্লাহ দ্রুত গতিতে চলবে।